হ্যালো বন্ধুরা, আমাদের বাংলাদেশের বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষেরা সহজ সরল হয়ে থাকে, তেমনি তাদের মাঝে লুকিয়ে থাকে অনেক কুসংস্কার, কথাবার্তা ও বিশ্বাস। আজকে আমি আপনাদের জানাবো এমনই 10টি প্রচলিত কুসংস্কার। তো চলুন শুরু করা যাক। কাক বা পেঁচা ডাকলে বিপদ আসে, এই কথাটি গ্রামের অধিকাংশ মানুষই বিশ্বাস করে থাকে, যা একটি কুসংস্কার। পরীক্ষার আগে ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় ডিম বা জিরো পায়, যা একটি কুসংস্কার। খাওয়ার সময় গলায় আটকালে বা হেঁচকি আসলে কেউ স্মরণ করছে। কুটুম পাখি ডাকলে মেহমান আসে, এই কথাটা প্রায় অধিকাংশ মানুষই বিশ্বাস করে থাকে। বাম চোখ লাফালে বিপদ আসে। হাতের তালু চুলকালে টাকা আসে। কারোর সাথে মাথায় বাড়ি খেলে আরেকবার মাথায় বাড়ি খেতে হয়, তা না হলে মাথায় শিং গজায়। কথা বলার সময় টিকটিকি ডাকলে সে কথা সত্য। শরীরে মাকড়সা বসলে নতুন পোশাক কিনে। কালো বিড়াল রাস্তা কাটলে বিপদ আসে বা যাত্রা অশুভ হয়।